নমস্কার বন্ধুরা, Notun Kotha চ্যানেলটিতে স্বাগতম জানাই। আজকের ভিডিওটিতে কন্যা শিশুদের জন্য থাকছে 30টি দুই অক্ষরের একদম নতুন এবং খুবই মিষ্টি মিষ্টি নাম। তবে ভিডিওটিতে বিস্তারিত যাওয়ার আগে যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওর 1 নম্বরে থাকছে আকার অক্ষরের একদম নতুন একটি নাম। এই নামটি আহি। 2 নম্বরে রাখলাম ম অক্ষরের একদম নতুন একটি নাম। এই নামটি মেহা। 3 নম্বরে থাকছে র অক্ষরের খুবই কিউট নতুন একটি নাম। এই নামটি রিভা। 4 নম্বরে রাখলাম তালবেশ অক্ষরের খুবই মিষ্টি ইউনিক একটি নাম। এই নামটি শ্রোতা। 5 নম্বরে থাকছে ত অক্ষরের একদম নতুন একটি নাম। এই নামটি ত্রিধা। 6 নম্বরে রাখলাম তালবেশ অক্ষরের একদম নতুন একটি নাম। এই নামটি স্মৃতি। 7 নম্বরে রাখলাম ত অক্ষরের নতুন একটি নাম। এই নামটি তাংসি। 8 নম্বরে রাখলাম র অক্ষরের একটি নাম। এই নামটি রিমা। 9 নম্বরে রাখলাম দন্তেস অক্ষরের খুবই কিউট একটি নাম। এই নামটি সংখ্যা। 10 নম্বরে থাকছে ত অক্ষরের মিষ্টি একটি নাম। এই নামটি ত্রিনা। বন্ধুরা, আজকের ভিডিওর 11 নম্বরে থাকছে অকার অক্ষরের একদম ইউনিক একটি নাম। এই নামটি অর্থা। 12 নম্বরে রাখলাম প অক্ষরের একটি নাম। এই নামটি প্রার্থী। 13 নম্বরে রাখলাম র অক্ষরের খুবই কিউট একটি নাম। এই নামটি রিক্তা। 14 নম্বরে থাকছে প অক্ষরের একদম ইউনিক একটি নাম। এই নামটি প্রাপ্তি। 15 নম্বরে রাখলাম অকার অক্ষরের নতুন একটি নাম। এই নামটি অর্ণি। বন্ধুরা, আপনারা যদি ক অক্ষর দিয়ে আপনাদের কন্যা শিশুর জন্য নাম রাখতে চান তাহলে 16 নম্বর নামটি রাখতে পারেন। এই নামটি কেয়া। 17 নম্বরে থাকছে ক অক্ষরের একটি নাম। এই নামটি কুহু। 18 নম্বরে রাখলাম প অক্ষরের একদম ইউনিক একটি নাম। এই নামটি প্রাচী। 19 নম্বরে রাখলাম বর্গীয় অক্ষরের খুবই কিউট একটি নাম। এই নামটি জিসা। 20 নম্বরে রাখলাম ক অক্ষরের মিষ্টি একটি নাম। এই নামটি কৃতি। বন্ধুরা, আজকের ভিডিওর 21 নম্বরে থাকছে ম অক্ষরের একদম ইউনিক একটি নাম। এই নামটি মেধা। 22 নম্বরে রাখলাম ঋকার অক্ষরের একদম নতুন ইউনিক একটি নাম। এই নামটি রিধি। 23 নম্বরে থাকছে ঋকার অক্ষরের একদম নতুন একটি নাম।
এই নামটি রিসা। 24 নম্বরে রাখলাম হ্রস্ব অক্ষরের খুবই কিউট একটি নাম, এই নামটি পূর্ণা। 25 নম্বরে রাখলাম ক অক্ষরের একদম ইউনিক একটি নাম, এই নামটি কণা। 26 নম্বরে থাকছে দন্তস্ব অক্ষরের ইউনিক একটি নাম, এই নামটি স্বর্ণা। 27 নম্বরে রাখলাম গ অক্ষরের খুবই মিষ্টি একটি নাম, এই নামটি গীতি। 28 নম্বরে রাখলাম চিত্রা। 29 নম্বরে থাকছে ত অক্ষরের একদম ইউনিক একটি নাম, এই নামটি তরি। এবং আজকের ভিডিওর 30 নম্বরে থাকছে ত অক্ষরের মিষ্টি একটি নাম, এই নামটি তোরসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে রাখা নামগুলি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করুন, আর সাথে সাথে আপনাদের চেনা পরিচিত মানুষদের কাছে শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিতে নতুন আছেন তারা চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই সমস্ত নামগুলি ছাড়াও আপনাদের যদি আরও বিভিন্ন অক্ষর দিয়ে নাম জানার থাকে কিংবা বিভিন্ন নামের অর্থ জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এইটুকু, ফিরে আসছি আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। Thank you.